বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi simple lifestyle blogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগস দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। যেহেতু এটা আমার রেসিপিমূলক চ্যানেল, তো রেসিপি শেয়ার করছি। এখানে আমি লাচছা সেমাইয়ের রেসিপিটা শেয়ার করছি। একদম ভিন্ন স্বাদের, মানে খুবই মজাদার একটা সেমাই। তো আমি যেভাবে রান্না করব, যদি এভাবে রান্না করেন দেখবেন আপনাদেরও সেমাই অনেক মজা হবে। আর দেখুন আমার দুধের কালারটা একদম প্রায় লাল লাল হয়ে গেছে। আমি এখানে চার কেজির মতো দুধ গরম করতে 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 দুই দিন ধরে, তো এরকম এখানে দুই কেজির মতো, প্রায় দুই কেজি আড়াই কেজির উপরে হবে তৈরি করে নিয়েছি। তো ঈদের আগের দিন একদম হালকা হালকা করে জাল দিয়ে রাতের বেলা আরও কমিয়ে নিয়েছি। তো দেখলেন এটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ভিডিও। এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করলাম। এখানে আমি প্রায় চার পাঁচ টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। দেওয়ার পরে তারপরে ওটাকে একটু রেখে দিয়েছি জাল দিয়ে। তো এখন এই যে লাচছা সেমাইটা রেডি করছি। তো একদম ঘিয়ের ভিতরে ভেজে নেব। ঘি দিয়ে দিয়েছি দেখলেন দুই টেবিল চামচ। দেওয়ার পর একটু দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। নেওয়ার পরে একটা লাচছা সেমাই দিলাম। এখানে আমি বনফুল লাচছা সেমাই নিয়েছি।
তারপরে নেওয়ার পরে এখানে এই যে দেখুন একটু ভেজে নিচ্ছি। আর দুধের ভিতরেও আমি একটু লবণ দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে তো দেখেছেন কেমন করেছি, একদম হচ্ছে ঘন করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আবার অ্যাড করেছিলাম দুধের ভিতরে যে আড়ঙের যে দুধটা আছে লিকুইড দুধ, এখানে দুই প্যাকেটের মানে অ্যাড করেছিলাম। যাই হোক, এখানে যে বাদাম দিলাম, এখানে দিয়ে দিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম কুচি করা। তো কিশমিশটা আনতে ভুলে গিয়েছিল আমার হাজব্যান্ডের জন্য, দিতে পারিনি। যাই হোক, এই যে এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ আবার সেমাইয়ের সাথে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তো নবাবী লাচ্চা সেমাইটা কিন্তু এভাবে রান্না করে, কিন্তু আমি ওইভাবেই আর কি রান্না করছি, একটু ভিন্নভাবে আর কি। আমার বাচ্চারা নবাবী লাচ্চা সেমাই খেতে চেয়েছিল, তো সময়ের অভাবে আসলে রেডি করার সময় পাইনি। তো আমার এই যে শুকনো লাচ্চা সেমাইটা একটু ভেজে নেওয়া হয়ে গেল। তারপরে হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজা যাবে না, তাহলে খেতে বেশি ভালো লাগবে না। তো আবার দেখতে কালারটাও নষ্ট হয়ে যাবে। লাচ্চার কালার যদি একটু সাদা সাদা না হয়, মানে ঘিয়া ঘিয়া কালার হলে ভালো লাগে আমার কাছে। তো এই যে আমি লাচ্চার উপরে লাচ্চাটা আমি সেট করে নিয়ে তারপরে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দেওয়ার পরে তারপরে এদিক দিয়ে আবার যে দুধটা গরম করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গিয়েছিল, সে দুধটা আবার একটু এই যে জাল দিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত ঘন হয়েছে। তো এই দুধটা এখন লাচ্চার ভিতরে দিয়ে দিব, দিয়ে তারপর সেট হতে দিব। তো আজকের ভিডিওটার এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আর আমার ভিডিওর রেসিপিগুলো যদি একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমি যে ভিডিও আপলোড করি খুব সহজেই পেয়ে যাবেন। তো দেখুন এই যে লাচ্চা সেমাইটা কত সুন্দরভাবে মানে সেট হচ্ছে, খুব খুব মজা হয়েছিল। আপনারা যদি এইভাবে রান্না করেন দেখবেন অনেক মজা লাগে। লাচ্চা সেমাই তো আমরা সবাই রান্না করতে জানি, তবে এক একজনের রান্নার ধরনটা এক এক রকম। তা আমি এইভাবে রান্না করেছি, যদি ভালো লাগে তো আবারও বলছি একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আর আমি কিন্তু যার ভিডিও দেখি তাদের পাশে থাকি এবং যত বড় ভিডিও হোক না কেন পুরো ভিডিও আমি ওয়াচ করে দিই। তো যাক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ও আর একটা কথা, যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, দেখছি ইদানিং অনেক আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন আসছেন, আমি কিন্তু তাদের চ্যানেলে চলে যাচ্ছি। একটু আমার আর হচ্ছে যে কমেন্টস আছে সেটা দেখলেই বুঝতে পারবেন আমি আপনাদের চ্যানেলে চলে গেছি। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।